নমস্কার। সর্বশ্রেষ্ঠ গল্পগুলির মধ্যে অধিকাংশই বড় ঝুঁকি থাকে এবং যিশুর পার্থিব সেবা শেষ হওয়ার সাথে সাথে ঝুঁকিগুলো কখনো তার চেয়ে ছোটোখাটো ছিল না। জয় যিশু। নমস্কার। প্রভু যিশু আমাদের জন্য নিজের জীবন তুচ্ছ করে নানান বেদনায় অকারণ শাস্তি ভোগ করে আপনার দানের এই মূল্যবান জীবনের উপহার ভুলব না কভু কখনো। ধন্যবাদ। প্রভুর যিশুর নামে জয় হোক।
যদিও শাস্ত্রে ক্রুশের আগের বুধবার আমাদের ত্রাণকর্তা কী করছিলেন তা লিপিবদ্ধ করা হয়নি, আমরা অনুমান করতে পারি যে তিনি এবং তার শিষ্যরা পরবর্তী ঘটনা অর্থাৎ নিস্তার পর্ব উদযাপনের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। জয় যিশু। নমস্কার। সপ্তাহের সবচেয়ে ঘনিষ্ঠ দৃশ্যগুলির মধ্যে একটা প্রাণ ছোঁয়া। আমরা দেখতে পাই যে হাজার হাজার বছর আগে যিশুর অনুসারীদের জন্য যা সব টেবিলে গোছানো ছিল তা আজও আমাদের জন্য টেবিলে গোছানো রয়েছে। এখানে বিশ্বাসী এবং অবিশ্বাসী সমান অবস্থানে আছেন, কারণ সুসমাচারের শক্তির অপরের চেয়ে বেশি প্রয়োজন কারোরই নেই। উভয়েই একই সমস্যার মুখোমুখি। আমাদের প্রত্যেকেরই পাপের সমস্যা রয়েছে। কারো কারো কাছে এটা স্বীকার করা সহজ হতে পারে। আমাদের ত্রুটির খামতি আমাদের পোশাকের মতনই স্পষ্ট। অন্যদের কাছে এই স্বীকারোক্তি কঠিন মনে হতে পারে। সবচেয়ে ঘরের ভেতর থেকে যখন ডাক আসছে তখন তা স্বীকার করা কঠিন হতে পারে। কিন্তু স্বীকার করি বা না করি, মানুষের পতনের ফলে আমরা প্রত্যেকেই প্রয়োজনের কারণে ঈশ্বরের শুদ্ধতা, পবিত্রতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। তার পূর্ণতা অপূর্ণতার সান্নিধ্য সহ্য করতে পারে না। আমাদের বিচ্ছেদের পরিণতি হল মৃত্যু, আধ্যাত্মিক এবং শারীরিক উভয়ভাবেই। কিন্তু ঈশ্বর যিশু রূপে আমাদের সুসংবাদ দিয়েছেন।
এই মানুষটি যাকে আমরা অনুসরণ করে আসছি, জনতা হোসেনা বলে চিৎকার করছিল, এই মানবপুত্র ঈশ্বরের পুত্র ছিলেন এবং যদিও তাকে বিশ্বাসঘাতকতা করা হবে, যদিও তাকে মারধর করা হবে এবং যদিও তাকে যন্ত্রণাদায়ক মৃত্যুবরণ করতে হবে, তিনি স্বেচ্ছায় এই সব কিছু করেছিলেন, কারণ পাপ যে শূন্যতা তৈরি করেছিল তা পূরণ করার এটাই ছিল একমাত্র উপায়। এই কারণেই বলা হয়, যারা যিশুতে বিশ্বাস স্থাপন করেছে তাদের পূর্ণ জন্ম হয়েছে, আর যারা তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে তাদের পূর্ণ জন্ম হয়নি। আমাদের প্রার্থনা এই যে এই যাত্রা যেন বিশ্বাসীদের জন্য এক স্মৃতি সংক্রান্ত হিসাবে কাজ করে, আমাদের মনোযোগ আকর্ষণ করে এবং আমাদের ত্রাণকর্তা আমাদের পরিত্রাণ সংগ্রহ করার জন্য কি কি অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন তা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আমাদের প্রার্থনা এই যে ঈশ্বর যেন এই যাত্রা আমাদের সকলের জন্য ব্যবহার করেন যারা বিশ্বাসের বিষয়গুলি অনুসন্ধান করছেন। এই সপ্তাহ বইয়ের গল্পের হিসেবে নয়, বরং ইতিহাসের দৃশ্য হিসেবে দেখলে যিশুর ভালোবাসা এবং মৃত্যুর ইচ্ছার পূর্ণ ভার আমাদের মনে ভেসে উঠবে এবং আমরা প্রথমবারের মতো স্বর্গের স্বাগত, স্বর্গের আলিঙ্গন অনুভব করব। নিস্তার পূর্বের ঠিক সম্মুখে যিশু বুঝতে পারলেন এই জগৎ ছেড়ে পিতার কাছে তার যাবার সময় হয়ে এসেছে। যিশু পৃথিবীতে তার আপনজনদের সব সময় ভালোবেসেছেন। এবার তিনি তাদের প্রতি তার ভালোবাসার চূড়ান্ত প্রমাণ দিলেন। যিশু ও তার শিষ্যরা সন্ধ্যা আহার করছিলেন। শয়তান ইতিমধ্যেই সিমন ইস্করিয়োতের ছেলে যিহুদাকে প্ররোচিত উদ্বৃত্ত করছে যিশুকে শত্রুর হাতে তুলে দেওয়ার জন্য। যিশু জানতেন যে পিতা সব কিছু তার ক্ষমতার অধীন করেছেন এবং ঈশ্বরের কাছ থেকেই তিনি এসেছেন ও তিনি ঈশ্বরের কাছেই ফিরে যাচ্ছেন। তাই তিনি ভোজ থেকে উঠে তার উপরের পোশাক খুলে কোমরে একটি তোয়ালে জড়ালেন।
এরপর তিনি একটি গামলায় জল নিয়ে তার শিষ্যদের পা ধুয়ে ও তার কোমরের জড়ানো তোয়ালে দিয়ে মুছিয়ে দিতে লাগলেন। তিনি সিমন পিতরের কাছে এলে পিতর তাকে বললেন, প্রভু, আপনি কি আমারও পা ধুয়ে দেবেন? যিশু বললেন, আমার কাজের মর্ম তুমি এখন বুঝবে না, কিন্তু পরে বুঝবে। যিশু বললেন, আমি যদি তোমার পা না ধুয়ে দিই, তাহলে আমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক থাকবে না। সিমন পিতর তখন বললেন, তাহলে প্রভু, শুধু আমার পা নয়, আমার হাত আর মাথাও ধুয়েই দিন। যিশু বললেন, যে স্নান করেছে তার পা ছাড়া আর কিছু ধোবার দরকার নেই, তার সর্বাঙ্গই শুচি। তোমরা শুচি, অবশ্য তোমাদের সকলে নয়। কে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে তা তিনি জানতেন বলেই বললেন, তোমাদের মধ্যে সকলে নয়। সকলের পা ধোয়া হয়ে গেলে যিশু জামা পরে আবার গিয়ে বসলেন। তারপর জিজ্ঞাসা করলেন, আমি কি করলাম বুঝতে পারলে তোমরা? তোমরা আমায় গুরুদেব, প্রভু বলে ডাকো, এবং তা ঠিকই, কারণ আমি তাই। তোমাদের প্রভু এবং গুরু হয়ে আমি যদি তোমাদের পা ধুইয়ে দিতে পারি, তাহলে তোমাদেরও পরস্পরের পা ধুইয়ে দেওয়া উচিত। আমি তোমাদের সামনে একটি আদর্শ রেখে গেলাম, যেন আমি যা করলাম তোমরাও তাই করো। সত্য সত্য আমি তোমাদের যা বলছি, একজন দাস তার নিজের প্রভুর থেকে মহৎ হয় না, যিনি পাঠিয়েছেন তার থেকে যাকে পাঠানো হয়েছে তিনি মহৎ নয়। যেহেতু তোমরা এসব জানো, এইগুলি পালন করো, তাহলে তোমরা সুখী হবে। ঈশ্বর যিশু, আপনার স্নেহপূর্ণ করুণার ভালোবাসার জন্য শতকোটি ধন্যবাদ। আমরা চিরকৃতজ্ঞ প্রভু। যারা আপনার ভালোবাসা দক্ষ অভিজ্ঞ, তাদের কিছুই হারানোর ভয় নেই। আপনি যে কৃপা মুক্তভাবে প্রদান করেন, আমাদের তা অন্তর থেকে গ্রহণ করতে সাহায্য করুন। আপনার যত্ন প্রত্যাখ্যান করার জন্য ক্ষমা করুন এবং আপনার আলিঙ্গনে বিশ্রাম নিতে শেখান, যা সমস্ত বোধগম্যতার অতীত। জয় যিশু। ধন্যবাদ। আমেন।
মনুষ্যপুত্রের বিষয়ে যেরকম লেখা আছে তেমনি তিনি চলে যাবেন, কিন্তু ধিক সেই ব্যক্তিকে যে মনুষ্যপুত্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে। তার জন্ম না হলেই বরং তার পক্ষে ভালো হতো। আশ্চর্য করুণা আপনার প্রভু যিশু। কত মধুর সেই সুর যে আমার মতো এক হতভাগ্যকে বাঁচিয়েছেন। হালেলুয়া। শতকোটি ধন্যবাদ ঈশ্বর। জয় যিশু। জানি যথেষ্ট নয় আমার মতো। আমিও একসময় হারিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন ফিরে এসেছি। অনাথ আর অন্ধ ছিলাম, কিন্তু এখন আবার দেখতে পাচ্ছি। এই মূল্যবান উপহারের জন্যে শতকোটি ধন্যবাদ। জয় যিশু। এমেন।